আওয়ামী লীগের হরতালে ডক্টর ইউনূস দিশেহারা, সমন্বয়কদের যেখানেই পাচ্ছে সেখানেই পিটাচ্ছে। গোপালগঞ্জকে কেন্দ্র করে শেখ হাসিনা আবারও ক্ষমতায় ফিরতেছেন। বিস্তারিত জানতে ভিডিওগুলো দেখতে থাকুন।
যতগুলি হোক আমরা রাজপথ ছাড়বো না, আমরা এই স্বৈরাচারী সরকারের পতন করব।
ভাই রে ভাই, একেই বলে ছাত্রলীগ ও আওয়ামী লীগের সাহস। এবার বইকে জয় করেই সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ডাকা 48 ঘন্টা হরতালে অবৈধ ক্ষমতালোভী ইউনূস সরকারের পদত্যাগের দাবিতে সারা দেশ জুড়ে ব্যাপক তাণ্ডব চালাচ্ছে।
যার যা কিছু আছে তাই নিয়ে আগামীকালকে থেকে রাজপথে থাকবেন। তো ছাত্রদের দ্বারা এই আন্দোলন সফল করা যাবে না যদি একটা পর্যায়ে এখানে রাজনৈতিক সম্পৃক্ততা না তৈরি হয়।
অনেকদিন পর বাংলাদেশের মানুষ হরতাল নামক শব্দের সঙ্গে আবার মুখোমুখি হলো। আওয়ামী লীগ এই হরতাল করে কি বার্তা দিতে চাইলো?
যে গোপালগঞ্জে যে ইউনূস বাহিনী যে গণহত্যা চালিয়েছে এবং অসংখ্য মানুষকে নির্বিচারে গুলি করে আহত করেছে।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, অত্যন্ত স্পেশাল। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। সম্মানিত দর্শক শ্রোতা, সমন্বয়কদের শেষ রক্ষা হবে না, অন্তর্বর্তীকালীন সরকারের পতন নিশ্চিত। কারণ আওয়ামী লীগ এবার কঠিনভাবে খেপেছেন। গোপালগঞ্জে আবারও গোপালগঞ্জে নেমে এসেছেন আওয়ামী লীগের নেতাকর্মী। গোপালগঞ্জকে ইস্যু করে শেখ হাসিনা আবারও দ্বিগুণ শক্তি নিয়ে ফিরে আসতেছেন আমাদের দেশে। প্রিয় দর্শক শ্রোতা, সবকিছু মিলিয়ে আজকে সারা দিনভর কি চলতেছে, আওয়ামী লীগ যে হরতাল পালন করতেছে, এই হরতালে অন্তর্বর্তীকালীন সরকার কি কি ক্ষতিগ্রস্ত হলো এবং এই হরতালের মাধ্যমে শেখ হাসিনা কিভাবে বাংলাদেশে আবারও ফিরে আসবেন, দর্শক আজকের এই ভিডিওটি সম্পূর্ণ দেখলে বিস্তারিত বুঝতে পারবেন। তো বেশি কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিওতে চলে যাই, আপনারা মনোযোগ সহকারে বিস্তারিত ভিডিওগুলো সম্পূর্ণ দেখে থাকুন।
হরতাল কেমন হলো? আওয়ামী লীগ হরতাল ডেকেছিল। আওয়ামী লীগের চার অঙ্গ সংগঠন, যুবলীগ, স্বেচ্ছাসেবক লীগ, শ্রমিক লীগ এবং যে সংগঠনকে নিষিদ্ধ করা হয়েছে সেই ছাত্রলীগ, চার সংগঠনের একটা যৌথ বিবৃতি সামাজিক যোগাযোগ মাধ্যমে ঘুরতে দেখেছি এবং ফেসবুকের মাধ্যমে সেই বিবৃতিটা তারা প্রচার করার চেষ্টা করেছে। এবং হরতালের অন্যতম একটা ডাক ছিল যেটা, সেটা হচ্ছে যে যারা আওয়ামী লীগকে সমর্থন করে, যারা এই সরকারের বিরুদ্ধে অবস্থান করে, তারা নিজে থেকে উদ্যোগী হয়ে এই হরতাল পালন করবে। অর্থাৎ এক ধরনের অর্থনৈতিক শাটডাউনের ঘোষণা ছিল, রেমিটেন্স শাটডাউনের ঘোষণা ছিল। দেশের বাইরে যারা থাকছেন তাদের অনেককেই সামাজিক যোগাযোগ মাধ্যমে এসে বলতে শোনা যাচ্ছে যে গোপালগঞ্জের এই পরিস্থিতি, আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর এই অবস্থানের পর দেশে আর রেমিটেন্স পাঠানোর কোনো কারণ থাকতে পারে না এবং আওয়ামী লীগের লোকজনও রেমিটেন্স যেন শাটডাউন হয়, রেমিটেন্স শাটডাউন হলে সরকার বিপদে পড়বে, সেই ইস্যুটাকে সামনে আনার চেষ্টা করেছে। সেটাকে নিয়ে ট্রল হতেও আমরা দেখেছি। দেশে বাইরে থেকে যারা আওয়ামী লীগের বিরুদ্ধে অ্যাক্টিভিস্ট, তারা বিভিন্নভাবে ফটোকার্ড তৈরি করে এটা ট্রল করেছেন। একটা ফটোকার্ড দেখলাম আওয়ামী লীগের সাবেক, ছাত্রলীগের সাবেক সাধারণ সম্পাদক গোলাম রাব্বানির ছবি দিয়ে একটা ফটোকার্ড তৈরি করা হয়েছে প্রথম আলোর লোগো ব্যবহার করে, যে ভারত প্রবাসীরা রেমিটেন্স রেমিটেন্স শাটডাউনের ঘোষণা দিলেন। এই ট্রলটাও কিন্তু আমরা দেখেছি যখন আওয়ামী লীগ রেমিটেন্স বন্ধের ঘোষণা দিচ্ছে, অর্থাৎ ভারতে যারা 5 আগস্টের পরে ভারতে যারা পালিয়ে গেছে, চলে গেছে, তারা রেমিটেন্স বন্ধের ঘোষণা দিয়েছে। তারা কি রেমিটেন্স পাঠাবে সেটা একটা বিষয়। মূলত এটা ট্রল করার জন্যই করা হয়েছে। ট্রল পাল্টা ট্রল এগুলো তো সামাজিক যোগাযোগ মাধ্যমে সবসময় দেখাই যায়। দুই পক্ষই প্রতিনিয়ত ট্রল করতে ব্যস্ত, নানা রকমের মিম করতে ব্যস্ত। কিন্তু বাস্তবতায় কি হলো? বাস্তবতায় আমরা দেখলাম যে গতকালকে রাতে ঢাকার পল্লবীতে একটা গাড়ি পোড়ানোর ঘটনা ঘটেছে। সেটা কে বা কারা পুড়িয়েছে সেটা নিশ্চিত নয়। আমরা আজকে সারাদিন ঢাকার গুলিস্তানে বাসে আগুন ধরিয়ে দেওয়া হয়েছে দিনের বেলা, এরকম ব্যাপক প্রচার লক্ষ্য করেছি এবং বিভিন্ন চ্যানেলের লোগো সহ ফটোকার্ড তৈরি করে সেই বাসের ছবি দিয়ে প্রচার দেখেছি আমরা। পরবর্তীতে সেই চ্যানেলগুলোর সেই ব্যাপারে বিবৃতিও লক্ষ্য করেছি যে এটা ফেক, ভুয়া। চ্যানেল 24 দেখলাম তাদেরকে নিয়ে যে ফটোকার্ড, সেই ফটোকার্ড ভুয়া এবং তারা বলেছে যে এই গাড়ি পোড়ানোর ঘটনাটা 2023 সালের ঘটনা। 2023 সালের ঘটনাটা এখন সামনে এনে প্রচার করা হচ্ছে, আওয়ামী লীগের হরতালে এই গাড়ি পোড়ানো হয়েছে। এখন কোন পক্ষ করছে সেটা ভিন্ন বিষয়। সারা দেশে বিচ্ছিন্নভাবে বিভিন্ন জায়গায় আমরা দেখেছি আগুন জ্বালিয়ে, রাস্তায় টায়ার জ্বালিয়ে আগুন তৈরি করা, বিভিন্ন জায়গায় মশাল মিছিল দেখেছি, এমনিতে মিছিল দেখেছি। শরীয়তপুরে যমুনা সেতুর ওই পারে শরীয়তপুর অঞ্চলে রাস্তা ব্লকেট করেছে এরকম দাবিও আমরা দেখেছি যে শরীয়তপুরের আওয়ামী লীগের লোকজন রাস্তা ব্লকেট করেছে। গোপালগঞ্জে বেশ কিছু কর্মসূচি করার চেষ্টা হয়েছে, যদিও গোপালগঞ্জে এখনও 144 ধারা চলছে, কারফিউ তুলে নেওয়া হয়েছে, 144 ধারা চলছে। সব মিলিয়ে ঢাকার বাইরে, মূলত ঢাকায় ওই রাতের, গত রাতের পল্লবীর বাস পোড়ানোর ঘটনাটা ছাড়া ঢাকাতে কোনো ঘটনা ঘটতে দেখা যায়নি। ঢাকার বাইরে বিচ্ছিন্ন দু একটা ঘটনা ঘটেছে, কিন্তু সেটাও আদতে পরিপূর্ণ খবর হওয়ার মতো ঘটনা আমরা লক্ষ্য করিনি। সরকারেরও যে হরতাল ব্যাপারে ব্যতিব্যস্ত হওয়া, হরতালকে নির্মূল করতে হবে, পুলিশের বিশেষ প্রহরা, সেরকমটা দেখা যায়নি। আজকে একটা বিষয় লক্ষ্য করা গেছে, সেটা হচ্ছে যে আমি ব্যক্তিগতভাবেই যখন প্রধান উপদেষ্টার অফিসের সামনে দিয়ে গুলশানের দিকে যাচ্ছিলাম, তখন সেখানে দেখতে পেয়েছি যে প্রধান উপদেষ্টার যে অফিস, যেটা মূলত প্রধানমন্ত্রীর কার্যালয় তেজগাঁতে, সেই অফিসকে কেন্দ্র করে বিজয় সরণি থেকে শুরু করে ওইদিকে বীরশ্রেষ্ঠ জাহাঙ্গীর গেট, সেনা সদরের যে গেট, এই গেট পর্যন্ত অতিরিক্ত পুলিশ মোতায়েন চোখে পড়েছে। এছাড়া ঢাকা শহরে তেমন কোনো পুলিশি অ্যাক্টিভিটিস দেখা যায়নি, সব কিছুই স্বাভাবিক ছিল, যানবাহনও স্বাভাবিক ছিল। আমি যে গাড়িতে গিয়েছিলাম সেই আসা যাওয়ার দুই গাড়ির ড্রাইভারকেই জিজ্ঞাসা করার চেষ্টা করেছি যে ঢাকা শহরে কোথাও কোনো কিছু হয়েছে কিনা, তারা বলেছে যে না, আমাদের চোখে পড়েনি, এরকম কিছু হয়নি। তার মানে সব মিলিয়ে, সব তথ্য মিলিয়ে বোঝা যাচ্ছে ঢাকা শহরে তেমন কিছু হয়নি। ঢাকার বাইরে যে ঘটনাগুলো ঘটেছে, দুই চারটা বিচ্ছিন্ন ঘটনার খবর আসছে। ঢাকাতে যেটা হয়েছে সেটা হচ্ছে যে গত রাতে বিচ্ছিন্নভাবে দুই চারটা ঝটিকা মিছিলের খবর আমরা সামাজিক যোগাযোগ মাধ্যমে পেয়েছি, যার কোনোটাই মূলধারার গণমাধ্যমে আসেনি। এই যখন হরতালের অবস্থা, তখন কোন উপসংহারে আসা যায়? হরতাল কি কার্যকর হলো? হরতাল ঘোষণা দিয়ে সেই হরতাল কি পালিত হলো কিংবা পালন করতে পারলো আওয়ামী লীগ? এতে করে লাভ কতটা হলো, লাভের ফসল কতটা তারা ঘরে তুলতে পারলো, নাকি এই ঘোষণাটা এই মুহূর্তে খুব একটা সাফল্য আনলো না, তাদের সাফল্যের পালকে কোনো কিছুই যুক্ত হলো না, সেটাই বলা যাবে। একটা যুক্তি হয়তো তাদের থাকতে পারে, সেটা হচ্ছে যে গোপালগঞ্জের যে ঘটনা, সেই গোপালগঞ্জের ঘটনাটা যেন মৃত না হয়ে যায়, সেই ঘটনাটাকে কেন্দ্র করে যেন একটা পরিবেশ, একটা পরিস্থিতি তৈরি করা যায়, সেই চেষ্টা কিন্তু আওয়ামী লীগের মধ্যে রয়েছে, সেই প্রাণান্তকর চেষ্টা রয়েছে। আমরা শুনছি, ওবায়দুল কাদেরের মুখে শুনেছি যে তারা অচিরেই যমুনা অভিমুখে রোড মার্চ করবে। সেই ব্যাপারের দিকে এগিয়ে যাওয়া, এই টুকটুক করে হরতালের ঘোষণা দেয়া, সেরকমভাবেই কি তারা এগিয়ে যেতে চায় কিনা সেটাও একটা বড় বিষয়। কিন্তু মজার ব্যাপার হচ্ছে যে আমার মনে হয়েছে সরকারের কার্যক্রমে, সরকারের বিভিন্ন পদক্ষেপে কিংবা সরকারের এই ব্যাপারে নিষ্ক্রিয় থাকাতে যে গোয়েন্দা রিপোর্ট তেমন একটা খারাপ রিপোর্ট নেই, যার পরিপ্রেক্ষিতে সরকারকে এক ধরনের ব্যতিব্যস্ত দেখা যাবে কিংবা এটা ব্যাপারে অতিরিক্ত অ্যালার্ট হতে দেখা যাবে, পুলিশের মধ্যে অতিরিক্ত একটা ব্যাপার স্যাপার দেখা যাবে, সেগুলো কোনোভাবেই পরিলক্ষিত হয়নি। এর আগে বছরের পর বছর যেভাবে হরতালের ব্যাপারে পুলিশি জোরালো পদক্ষেপ কিংবা পুলিশের মধ্যে এক ধরনের টেনশন, পুলিশের মধ্যে এক ধরনের উত্তেজনা, সেই ব্যাপারগুলো দেখা গেছে, তার কোনোটাই দেখা যায়নি। তাহলে কি হরতাল সফল হলো, নাকি এটা শুরু বলেই খুব একটা জোশ তৈরি করতে পারলো না আওয়ামী লীগ, সামনে আরও স্পিড নিয়ে তারা কিছু একটা তৈরি করার চেষ্টা করবে, সেরকমটা কি তাদের ভাবনা? তাদের ভাবনা, তাদের রাজনৈতিক ভাবনা তাদের কাছে, তারা অবশ্যই তাদের সুবিধার্থে সিদ্ধান্ত নেবেন। কিন্তু সাধারণ মানুষ হিসেবে যতজনের সঙ্গেই কথা বলেছি কিংবা যতভাবেই বিভিন্ন বিশ্লেষণ হয়েছে, বিভিন্ন টকশো হয়েছে, বিভিন্ন আলোচনা হয়েছে, সাধারণ মানুষের কথাবার্তাতে যেগুলো জানা যায় তাতে সাধারণ মানুষ আসলে হরতালের সংস্কৃতির মধ্যে থাকতে চায় না। রাজনীতিবিদদের জন্য আমার মনে হয় যে নতুন সংস্কৃতি তৈরি করা উচিত, প্রতিবাদের নতুন নতুন সংস্কৃতি আসা উচিত, যেন জনদুর্ভোগ হয় এমন কোনো কর্মসূচি রাজনৈতিক দলগুলোকে ঘোষণা করতে না হয়। সেটাকে আমরা প্রত্যাশা করলেও পাবো এই দেশে? সেটা পাওয়ার মতো রাজনীতি কি আমরা কারো মধ্যেই, কোনো রাজনৈতিক দলের মধ্যেই সেই লক্ষণকে আমরা দেখি, নাকি আমরা এক বছর আগে যখন শেখ হাসিনাকে ফ্যাসিস্ট হিসেবে বিদায় করেছি, তাড়িয়ে দিয়েছি, তার বিরুদ্ধে যুদ্ধ করেছি, সংগ্রাম করেছি, কিন্তু আমরা পরিস্থিতির কোনো পরিবর্তন করাতে পারিনি, পরিস্থিতির কোনো উন্নতি করতে পারিনি, সেটা রাজনৈতিক কালচারের দিক থেকে, আইন শৃঙ্খলা পরিস্থিতির দিক থেকে, মানুষের নৈতিক অবস্থানের দিক থেকে, নৈতিকতার দিক থেকে, কোনো দিক থেকেই আসলে আমরা উন্নতির কোনো রেখা দেখতে পাইনি। তাহলে আমরা পরিচ্ছন্ন যে ইমেজ, পরিচ্ছন্ন যে বাস্তবতা, সামাজিক বাস্তবতা, সেগুলো কোথায় পাবো, কোথায়?
গোপালগঞ্জে যে ইউনূস বাহিনী যে গণহত্যা চালিয়েছে এবং অসংখ্য মানুষকে নির্বিচারে গুলি করে আহত করেছে, এটি নিয়ে আবার ইউনূস বাহিনী কি নাটক করছে, গোপালগঞ্জবাসীকে নির্বিচারে হত্যা করেছে এবং তাদের বিরুদ্ধে আবার মামলা দিয়ে তাদেরকে কিভাবে অত্যাচার নির্যাতন করছে। আসেন এই ইউনূস বাহিনীর, এই ইউনূসের প্রশাসনের একটু নমুনা দেখি যে তারা বাংলাদেশে কি করছে। আজকে দেখেন, এই যে দেখেন কালের কণ্ঠেতে যে রিপোর্ট হয়েছে যে কি বলেছে স্বরাষ্ট্র উপদেষ্টা। স্বরাষ্ট্র উপদেষ্টা বলেছে যে পরিস্থিতির কারণে গোপালগঞ্জে গুলির ঘটনা ঘটেছে। স্বরাষ্ট্র উপদেষ্টা নিজে এ কথা বলেছে। তার মানে হচ্ছে গোপালগঞ্জে পরিস্থিতির কারণে গুলি করা হয়েছে। কে করেছে গুলি? সেনাবাহিনী করেছে গুলি, পুলিশ গুলি করেছে, সেনাবাহিনী গুলি করেছে। আচ্ছা, তো এটা নিয়ে আমি ডিবেট করছি না যে সে যেহেতু নিজে স্বীকার করেছে যে পরিস্থিতির কারণে গোপালগঞ্জে গুলি করেছে, তার মানে রাষ্ট্রের সেনাবাহিনী এবং পুলিশ গোপালগঞ্জবাসীর উপর গুলি করেছে, এটা স্পষ্ট, দেশবাসী জানে, মিডিয়াতে এটা এসেছে এবং স্বরাষ্ট্র উপদেষ্টা নিজে এটা স্বীকার করেছে। তার মানে হচ্ছে যে গুলি করে যে হত্যা করা হয়েছে এই বিষয়ে কোনো সন্দেহ নেই, এটা রাষ্ট্রের স্বরাষ্ট্র উপদেষ্টা নিজেই স্বীকার করে নিয়েছেন। কিন্তু এই যে দেখেন, এখানে কালের কণ্ঠে রিপোর্ট হয়েছে যে গোপালগঞ্জের 4 হত্যা মামলায় ৫,৪০০ জনকে আসামি করা হয়েছে। তার মানে কি, এই দেশে বাংলাদেশে কত বড় বাংলাদেশের জনগণের সাথে কত বড় একটা মকারি করছে। আপনি দেখেন যে যেই এলাকার মানুষকে যাদেরকে গুলি করে হত্যা করা হয়েছে, আবার তাদের বিরুদ্ধে ৫,৪০০ জনকে আসামি করে হত্যা মামলা দায়ের করা হয়েছে। এখন আপনারা বলেন যে বাংলাদেশের আইন, বাংলাদেশের আদালত, বাংলাদেশের শাসন ব্যবস্থা এখন এই ইউনূস বাহিনী কোথায় নিয়ে গিয়েছে? এই যে ফেসিস্ট ফেসিস্ট বলেন, স্বৈরশাসক বলেন, এই ইউনূসের চাইতে ফেসিস্ট স্বৈরশাসক শুধু বাংলাদেশে না, এই বিশ্বে আর কেউ আছে? তা সবচেয়ে বড় স্বৈরশাসককে এই পৃথিবীর ইতিহাসে সবচেয়ে নিকৃষ্টতম ঘৃণ্য ফেসিস্টের নাম হচ্ছে এই ইউনূস। কিন্তু দেখেন পরবর্তীতে আবার কি হলো দেখেন, যে গোপালগঞ্জে নাকি পরিস্থিতির কারণে এনসিপি কে বাধা দেওয়ার কারণে পরিস্থিতির কারণে গুলি করা হয়েছে, কিন্তু চকরিয়াতে তো মিছিল করতে দেয় নাই এনসিপি কে। চকরিয়াতে এনসিপি কে মিছিল করতে দেয় নাই এবং তাদের উপরে তাদের মঞ্চ ভাঙচুর করা হয়েছে, কিন্তু ওইখানে কিন্তু সেনাবাহিনী গুলি করে নাই, কিন্তু ওইখানে কোনো মামলা হয় নাই। এই যে দেখেন চকরিয়াতে তাদের মঞ্চ ভেঙে দেওয়া হয়েছে এবং এখানে সমাবেশ করতে দেয় নাই, কিন্তু এখানে তো কোনো মামলা হয় না, এখানে গুলি হয় নাই। তার মানে কি হচ্ছে যে শুধু আওয়ামী লীগকে নিশ্চিহ্ন করার জন্য, গোপালগঞ্জবাসীকে নিশ্চিহ্ন করার জন্য এই ইউনূসের যত সব আয়োজন, এই জঙ্গিবাদ কিন্তু বাংলাদেশে বেশি দিন ইনশাল্লাহ চলবে না। দেখেন আবার কি করেছে দেখেন, যে এই ওয়াকার, জেনারেল ওয়াকার সাহেব সেনাপ্রধান, উনি বলেছেন, আজকে বলেছেন যে জামাতের নেতা নাকি অসুস্থ হয়ে গিয়েছে, জামাতের নেতাকে চিকিৎসা করার জন্য সেনাবাহিনী প্রস্তুত, সিএমএইচ প্রস্তুত। কেন? এই জামাতের আমির ডাক্তার শফিকুর রহমান, উনি কোন প্রোটোকলে সিএমএইচ এ চিকিৎসা পান? কোন প্রোটোকলে চিকিৎসা পান? উনি যদি চিকিৎসা পান, উনি একজন রাজনৈতিক দলের নেতা, তাহলে সকল রাজনৈতিক দলের নেতা এখানে চিকিৎসা পাবে, এদেশের সকল জনগণ এদেশে চিকিৎসা পাবে।
জামাতের নেতাকে এখানে কোন বিশেষ বিবেচনায় উনি এখানে চিকিৎসা দেওয়ার জন্য সেনাবাহিনী প্রস্তুত? সেনাবাহিনী কি এখন জামাতের প্রতিনিধিত্ব করছে? সেনাবাহিনী কেন জামাতকে ক্ষমতা আনার জন্য নেতৃত্ব দিচ্ছে? এটা আমার প্রশ্ন এবং বিএনপির কাছেও প্রশ্ন। বিএনপিকে বলবো যে আপনাদের কোন নেতা মির্জা ফখরুল সহ অসুস্থ হওয়ার কারণে তাদেরকে সিএমএ চিকিৎসা দিয়েছে বা সেনাবাহিনী প্রস্তুত আছে তাদেরকে আপনাদেরকে চিকিৎসা দেওয়ার জন্য? কোন দলের রাজনৈতিক নেতাদেরকে তো বিসিএমএ চিকিৎসা দেয় না, সেনাবাহিনী এই কথা বলে না। জামাতের নেতাকে চিকিৎসা দেওয়ার জন্য সেনাবাহিনী কেন এই কথা বললো? তার মানে কি এই দেশে জামাতের লিজ এই সেনাবাহিনী প্রদান নিয়েছে? জামাতের লিজ কি আজকে সেনাবাহিনী নিয়েছে? আর জামাতের এই এজেন্ডা বাস্তবায়ন করার জন্য কি গোপালগঞ্জে সহ সব জায়গায় আওয়ামী লীগের নেতাকর্মীদেরকে হত্যা করা হচ্ছে, আওয়ামী লীগকে হত্যা করা হচ্ছে? যদি সেটি হয়ে থাকে, ইতিহাস কিন্তু কাউকে ক্ষমা করবে না। এদেশের জনগণ কাউকে ক্ষমা করবে না। সকল অপকর্মের ইনশাল্লাহ একদিন বিচার হবে। আমি বারবার বলি, 111-এ কিন্তু শত চেষ্টা করেও শেখ হাসিনাকে মাইনাস করতে পারে নাই, বাংলাদেশের রাজনীতি থেকে সরাতে পারে নাই। জনগণ তাকে ম্যান্ডেট দিয়ে আন্দোলন করে তাকে ম্যান্ডেট দিয়ে জনগণ ক্ষমতায় এনেছে। এইবার ইনশাল্লাহ জনগণ ইনশাল্লাহ শেখ হাসিনাকে আবার বাংলাদেশে আনবে এবং বাংলাদেশের ক্ষমতায় বসাবে।
সম্মানিত দর্শক, আশা করতেছি বিস্তারিত ভিডিওগুলো আপনারা সম্পূর্ণ মনোযোগ সহকারে শুনেছেন এবং দেখেছেন। প্রিয় দর্শক, দেশের চলমান অবস্থা নিয়ে আজকের এই ভিডিওতে যেসব আলোচনা শুনতে পারলেন এই সম্পর্কে আপনাদের মূল্যবান মতামত ভিডিওর কমেন্টে অবশ্যই লিখে জানিয়ে দিন। প্রিয় দর্শক, ভিডিওটি এখানে শেষ করছি। ভিডিওটি সম্পূর্ণ আকারে দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।